দেখেন ভাইরা দেখেন, জুয়েল ভাই আর কুশে চাচা দেখেন অনেক পরিশ্রম করে আসে তো, তারা এখন
হ্যাঁ, আর একটা দেখতে শেষ করে নি।
পাহাড় থেকে ঘুরে আসে তো, তাই এরা এখন আনারস খাইতেছে।
কেমন কি অন্য খাই ওরা।
দেখেন দেখেন ভাই অনেক পরিশ্রম করছে তারা দুজনে, অনেক পরিশ্রম করছে, ঠিক আছে।
কত দিবি?
পরিশ্রম করিয়া পাহাড় থেকে সবাই নিচে আসলো, ঠিক আছে। তে দুজনে দেখেন কি খাচ্ছে, তা আনারস খাচ্ছে, ঠিক আছে। দেখেন জুয়েল ভাই, জুয়েল ভাই, এ জুয়েল ভাই কি অবস্থা?
বলেন।
চাচা কেমন কেমন লাগতেছে?
লাগতেছে কেমন? গরম গরম লাগতেছে।
আরে কি অবস্থা রে, গরমে লোকটি অস্থির হয়ে গেছে, অস্থির হয়ে গেছে গরমে।
আরে বাবা, না। এই কথা নাকি?
চাচা কেমন লাগতেছে এই যে খাইতেছে এখন এত রোদ থেকে? হ্যাঁ খুব ভালো।
ভালো।
জুয়েল ভাই কি কেমন টেস্ট লাগতেছে ভাই?
তাহলে দেখি শেষ করে গেছে।
হ্যাঁ কি কান, এই কান কি? হ্যাঁ শসা,
শসা আর শসা আর হলো এই আনারস, আম ভ্যারাইটি দিয়া
ভ্যারাইটিস ভ্যারাইটিস আনারস।
খুব টেস্ট তাই না?
100 টাকা করে এক প্যাকেট।
খুব টেস্ট। খান খান। তা আমার কিছু দিবেন না?
না।
না না খান খান খান, আপনারা খান, অনেক পরিশ্রম করছেন আপনারা, অনেক দূর থেকে আসছেন, ঠিক আছে, অনেক পরিশ্রম করছেন আপনারা, খান।
আজ একটু একটু মুখে।
না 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 খান আপনারা খান। আচ্ছা তাহলে খাওয়া দাওয়া করে আপনাকে তারপরে উদ্দেশ্য কি, কোথায় যাইবেন? খাওয়া হুম
গরম গরম।
প্লেন বয়া।
বাসায়।
তো দুজন দুই দিকে যাবেন না কি?
হ্যাঁ।
প্লেন বয়া।
পেলিন ভুইয়া।
প্লেন বয়া যায় মুরগি, পুরা মুরগি আমো।
তে জুয়েল ভাই কি করবেন?
আছে এদিকে।
প্লেন বয়া যায়।
আচ্ছা তাহলে খাওয়া দাওয়া করেন, আপনাকে বিরক্ত করলাম, খাওয়া দাওয়া করেন। হ্যাঁ।